হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে এই পৃথিবীতে নারী লোক যারা আছে, মহিলা মানুষ, তারা সংসারের জন্য অনেক খাটাখাটনি করে, ছেলে মেয়েদের নিয়ে অনেক চিন্তা ভাবনা করে। যতটুকু বাবা চিন্তা না করে এর চেয়ে বেশি মা করে। কেননা মায়ের মধ্যে আল্লাহ মায়া শক্তিটা বেশি দিয়েছেন। তো যে কথাটি বলবো, যেমন আমাকে কেউ আমার কাছে কেউ জানতে চেয়েছেন যে আমরা মেয়ে মানুষ যারা আছি তাদের জন্য এমন সহজ কি পদ্ধতি আছে, এমন সহজ কি সাধনা আছে যে সাধনাগুলো করলে আমরা অগ্রসর হতে পারবো, যে কোনো একদিন আল্লাহর সাথে বিলীন হতে পারবো, মুক্ত দেশে চলে যেতে পারবো। তবে তাদের জন্য যে এই কথাগুলো বলবো সেই কথাগুলো হলো, যদি কোনো মা, বোন বা কোনো নারী লোক যদি আমার এই কথাগুলো খেয়াল করে শোনে এবং এই কাজগুলো করতে পারে, তো ইনশাল্লাহ তাদের আত্মার উদ্ধার হয়ে যাবে। তবে হে জগতবাসী, আমি মা বোনদের দিকে লক্ষ্য করে এই কথাটা বলছি। সংসারের মধ্যে একটা জিনিস দেখা যায়, ছেলের মন জোগাতে হয়, মেয়ের মন জোগাতে হয়, সংসারের অনেক টুকিটাকি কিছু করতে করতে পেরেশান হয়ে যায়। তখন এই মেয়ে মানুষটি কিভাবে আল্লাহর পথে অগ্রসর হবে, কিভাবে আল্লাহকে লাভ করবে? তবে এই বিষয়ে যে আমি আলোচনাটি করব, যে হিন্দু শাস্ত্রের একটি কথা আছে, হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে দেবে তোমরা ভবনদী পারি, পার হয়ে যাইবা গো। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের জন্য সহজ পদ্ধতি, সহজ সাধনা রেখেছেন, যে সাধনাগুলো করলে তারা দ্রুত আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে ইনশাআল্লাহ। সেগুলো হলো, তখন দেখা যায় একটা মেয়ে মানুষ সংসারের বিভিন্ন কাজের চাপে থাকে, কিন্তু অন্তরের মধ্যে আল্লাহ ও রাসূল সবসময় বিরাজমান, সবসময় নাম নিচ্ছে, অন্তরে অন্তরে জিকির চলছে, কাজ করছে, জিকির চলছে, কাজ চলছে। কখনো কখনো যে আল্লাহ রাসূল নিজ মুর্শিদকে ভেবে চোখের পানি ঝরতে থাকে, কাজ করে আবার চোখের পানি ঝরে। তখন কিন্তু আল্লাহ যেরকম সর্ব জায়গায় বিরাজমান, তো কিছু কিছু জায়গাতে আল্লাহ ফেরেশতাদেরকেও বিরাজমান রেখেছেন। তারা যদি কোনো বান্দাকে দেখে আল্লাহর জন্য, রাসূলের জন্য, মুর্শিদের জন্য কাঁদতেছে, তখন এই কাদার খবরটা আল্লাহর কাছে পৌঁছিয়ে দেয়। তখন আল্লাহ বলে, কেন সে কাঁদে, কেন সে আমাকে এত ডাকে রে? তখন বলে, হে আল্লাহ, আপনাকে সন্তুষ্ট করার জন্য, এবং সে মহাত্মার সাথে মিশতে চায়, সে তোমার প্রেমে সবসময় ফানাফিল্লা হয়ে থাকে। তখন আল্লাহ কি বলে, হে ফেরেশতাগণ, তোমাদেরকে সাক্ষী রেখে বলি যে আমার জন্য এত পাগল, আমাকে যে এত ডাকে, আমি অবশ্যই তার মনোবাঞ্ছা পূর্ণ করব এবং সে কখনো আমার হয়ে যাবে, আমি তার হয়ে যাব। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাটা মূলত মেয়ে মানুষদের জন্য করা হচ্ছে।
যে যারা সংসারের চাপে পড়ে আল্লাহর কাজ করতে পারে না, তো সর্বদা যখন আল্লাহর প্রেম তার অন্তরে রাখবে, জিকিরে থাকবে, অবশ্যই আল্লাহ তার পথ সহজ করে দেবে। এরপরে আরেকটা বিষয় হলো, রাতের যখন গভীর হবে তখন আল্লাহ কিন্তু চৌথা আসমানে এসে বসে নিজের সিংহাসনে, এবং বান্দারা আল্লাহর কাছে কি চায় তা নিঘুম রাত্রে ঘুমকে হারাম করে দিয়ে যখন আল্লাহকে ডাকে এবং দুই চোখের পানি ঝরায়, দমের সাধনা করে, জিকির করে এবং ধ্যান করে, তখন আল্লাহর সেই সিংহাসনের মধ্যে সেই সিংহাসনটা কাঁপতে থাকে। তখন আল্লাহ বলে, আমি তো সিংহাসনে বসেছি, আমার সিংহাসনটা কাঁপছে কেন রে? তখন ফেরেশতা ফেরেশতারা বলতেছে যে হে আল্লাহ, এমক গ্রাম, এরকম দেশ, এরকম গ্রাম থেকে, এরকম ঘর থেকে একজন মেয়ে মানুষ আপনার জন্য খুব কাঁদছে এবং তার কালবের মধ্যে ধাক্কা লেগে ধাক্কা দিয়ে দিয়ে জিকির করতেছে। তখন সেই কালবের ধাক্কাটা সেই চৌথা আসমানে গিয়ে আল্লাহর কুরসির মধ্যে লাগে। তখন আল্লাহ বলে, হে ফেরেশতাগণ, সে কি চায়? সে আল্লাহ আপনাকে চায়, সে আপনাকে তো চায় এবং তাদের আত্মীয় স্বজন, রক্তবংশ এরাও যেন উদ্ধারের পথ পায় এবং সেও নিজেও যেন উদ্ধার হয়। এবং মূল বিষয় হলো আপনাকে কি করে সে রাজি খুশি করতে পারে, কি করে আপনাকে সে পেতে পারে, এই তার চাওয়া, এই তার পাওয়া। সে দুনিয়ার আর কোনো কিছুই চায় না। তখন আল্লাহ সন্তুষ্ট হন। সন্তুষ্ট হয়ে রহমতের ফেরেশতাদেরকে বলে, যাও হে রহমতের ফেরেশতাগণ, তোমরা আমার এই তোমরা আমার এই বান্দির উপরে রহমত বর্ষিত করো এবং তার প্রেমে ফানাফিল্লার সৃষ্টি করো, তখন সে যেন আমাকে পায়। হে জগতবাসী, যে একজন ফ্যামিলিগতভাবে একটা সংসারী মেয়ে মানুষের জন্য এতটুকু সাধনা আর এই কাজগুলো তারা যদি নিয়মিত করতে পারে, ইনশাল্লাহ তারা আল্লাহ পর্যন্ত পৌঁছাবেই। তবে আজকে এই আলোচনাটি করার যে একটা উদ্দেশ্য, সেটির মূল উদ্দেশ্য হলো যে আমাকে কেউ কমেন্ট করেছেন যে আমরা যে মেয়ে মানুষ, আমাদের জন্য সহজ সাধনা কি আছে যা করলে আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারি। তবে এই কমেন্টের উপরে নির্ভর করে আমি এই আলোচনাগুলো করেছি। একজনের উত্তর দিতে চাইয়া যদি লক্ষ জন এই জিনিসটা বোঝে এবং পায়, তবে আমি সুক্রিয়া আল্লাহর কাছে। তো সকলে ভালো থাকবেন, আজ এ বলে রাখবো। তবে আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন।